হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সহ একটি জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ কম প্রাইজে রাস্তার পাশে বাংলো বাড়ি, রিসোর্ট, ছোটোখাটো একটি বাগান বাড়ি করার জন্য জমি চাচ্ছিলেন। তো আজকে সেই জমির উদ্দেশ্যে আপনাদেরকে নিয়ে আসলাম। আর যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনি জমি ক্রয় করবেন, সম্পদ ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে। আর সরজমিনে যাওয়ার জন্য অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে আমরা নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে সেই জমি, যে জমিটি কিনা অবস্থিত টাঙ্গাইল জেলা, বাসাইদ থানা, বাসাইদ HR পাড়া সংলগ্ন এই জমিটি অবস্থিত। জমিটির সামনে রয়েছে 15 ফিট পাকা রাস্তা, দেখতে পাচ্ছেন আপনার চমৎকার 15 ফিট পাকা রাস্তা। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আর এটা কিন্তু পৌরসভার ভিতরে অবস্থিত, পৌরসভার ভিতরে, সিটির ভিতরে অবস্থিত। যাদের বাজেট একদম কম তারা এই জমিটি নিতে পারেন। আর এখানে জমি রয়েছে 46 শতাংশ, 46 শতাংশ। আমি আবারও বলছি, এখানে জমি 46 শতাংশ একসাথে বিক্রি করা হবে, ভেঙে বিক্রি করা হবে না। তারপরে বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা জমিটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। আর প্রতি শতাংশ ভাই একদম পানির দাম, থাম্বনেলে দেখেছেন, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা আপনারা এই জমি প্রতি শতাংশে পেয়ে যাচ্ছেন। এখানে 46 শতাংশ রয়েছে, টোটাল 30 লক্ষ টাকা আসে আর কি। 46 শতাংশ 30 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। তারপরে বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা আরও যদি কিছু জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন মালিকের সাথে। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে যে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, দয়া করে ভাই এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন যেখান থেকে জমি রাখেন না কেন। তো নিজ দায়িত্বে যাবেন, ভালো ভেন্ডার দেখিয়ে নেবেন। আর এখনই বাড়ি করতে পারবেন, এখনই বাগান তৈরি করতে পারবেন, রিসোর্ট তৈরি করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। সম্পূর্ণ ভরাট, রাস্তা থেকে একটু নিচু, 15 ফিট পাকা রাস্তা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তার পাশে মাত্র 65,000 টাকা, তাও টাঙ্গাইল।
বাসাইদ এলাকা পৌরসভার ভিতরে এই জমিটি অবস্থিত। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, একদম নতুন যারা, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আরও অসংখ্য অসংখ্য পরিমাণে বিজ্ঞাপনের কালেকশন আমাদের কাছে রয়েছে। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই আপনি আপনার বাজেট অনুযায়ী এখান থেকে আপনারা সম্পদ ক্রয় করতে পারবেন, জমি, বাড়ি, ফ্ল্যাট। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। শুধু বিজ্ঞাপন, আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য এই নম্বরে যোগাযোগ করবেন। আর যারা বাড়িটি আর জমিটি ক্রয় করতে চান, তারা দ্রুত স্ক্রিনের মাঝখানে যে ভিডিওর মাঝখানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং চ্যানেলটিকে আপনার শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।